শেখ হাসিনা অপরাধ করতে হলে শেখ হাসিনার বিচার হবে, শেখ রেহানার বিচার হবে, এ দল তো নিষিদ্ধ হতে পারে না।
বর্তমান সরকার প্রধান যে চেয়ারে আছেন, উল্লেখযোগ্য জাতিকে এখন পর্যন্ত কোনো ভালো কোনো বার্তা বুঝিয়ে দিতে পারে নাই।
ভারত যদি তার চাণক্য নীতি নিয়ে আমাদের সঙ্গে খেলে, তারা সর্বোচ্চ চেষ্টা করবে আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতির ধারক বাহক করার জন্য, শেখ হাসিনাকে আবার ঢোকানোর জন্য। ফলে এই সময়টিতে আওয়ামী লীগ সর্বশক্তি নিয়োগ করে তারা রাজপথ গরম করার চেষ্টা চলবে।
আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে ডক্টর ইউনূস দেশ বিক্রি করছে ধাপে ধাপে, নিজের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এই দেশকে দালিলিকভাবে বিক্রি করে দিচ্ছে, যা আমরা ভবিষ্যতে ফেরত পেতে হলে অনেক আক্ষর ফেরত হবে বা একটা বড় ধরনের।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। খুব একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে হাজির হয়েছি। দর্শক, আমাদের ভিডিওর প্রথম অংশ থেকে বুঝতে পেরেছেন, থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝতে পেরেছেন আসলে কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে আজকের বিষয়টি। তাই আমি আর এই বিষয়ে কথা বলবো না, চলুন দেখে আসি আজকে সে কাঙ্ক্ষিত ভিডিওটি। চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
উনি আওয়ামী লীগের নিষিদ্ধ ছাত্রী, আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিন্তু আওয়ামী লীগের বিচার হবে, উনি অপরাধ করতে থাকলে ওনার বিচার হবে। শেখ হাসিনা অপরাধ করতে হলে শেখ হাসিনার বিচার হবে, শেখ রেহানার বিচার হবে, এ দল তো নিষিদ্ধ হতে পারে না। আমরা নৌকা মার্কায় ভোট দিই, আমরা কোনো শেখ হাসিনাকে ভোট দিইনি। শেখ মুজিবের আদর্শটাকে আমরা ধরে রেখেছি, আমরা ওনাকে ভোট দিই। ইনি যদি অপরাধ করে থাকে ওনার ফাঁসি হবে, ওনার জেল হবে। আমিও চাই যে আমার অপরাধের বিচার হোক, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
দল হিসেবে আওয়ামী লীগ কোনো অপরাধ করেনি আপনার?
না, দল হিসেবে অপরাধ করেনি আমি এটা কখনো বলতে পারবো না। অপরাধ করতে পারে, অপরাধ করলে অপরাধের বিচার হবে।
কোনো ব্যক্তির অপরাধে কি কোনো দল নিষিদ্ধ করা যায়?
না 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 না, কখনো না। উনি ব্যক্তি খারাপ কিন্তু দল তো খারাপ না। নিষিদ্ধ করলে এটা একটা চক্র, এটাও একটা চক্র আমাদের দেশে বিশৃঙ্খল পাকানোর জন্য এটা।
কালকে আমরা দেখলাম সর্বশেষ মিছিল হলো বিএনপিকে তারা ব্যান ছাড়ছে, একটা গ্রুপ কিন্তু সেখানে মিছিল করেছে। আসলে এই বিষয়ে আপনি কি বলেন?
না, এটা আমি রিকশাওয়ালা মানুষ, আমি এতটা বলতে পারবো না, কিন্তু আমি একটা জিনিসই বলতে পারবো যে কখনো দল নিষিদ্ধ হতে পারে না, এটা আমার জ্ঞানে আসে। ব্যক্তি খারাপ হতে পারে কিন্তু দল তো খারাপ না।
একজন আওয়ামী লীগ, একজন বিএনপি, ধরে নিলাম যুক্তির খাতিরে আপনারা যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করেন তাহলে আওয়ামী লীগের যে এই কোটি কোটি নেতা কর্মীগুলো আছে সেগুলোকে আপনি নিষিদ্ধ কিভাবে করবেন? এটা কি আপনারা ব্যাখ্যা করে দেখছেন কখনো? এখন আমি যতটুকু বুঝি, আপনারা বিভিন্ন মিডিয়া আমাকে একটু পরপর অনেকে প্রশ্ন করছে, আমি যতদূর বুঝি বর্তমান দেশের প্রেক্ষাপট নিয়ে আমার সঙ্গে কথা বলবেন, কোন দল নিষিদ্ধ হলো আর কোন দল নিষিদ্ধ হলো না, এটা কিন্তু আমাদের সাধারণ মানুষের কিন্তু বাক্য না। এটা বাক্য হলো আমরা যতদূর বুঝি এই গণতান্ত্রিক দেশের নাগরিক হিসাবে প্রতি ঘন্টা প্রতি মুহূর্ত আমাদের বেঁচে থাকার অধিকার কিন্তু তারা কেড়ে নেওয়া হচ্ছে। প্রতিদিন দেখা যাচ্ছে রাস্তায় মিছিল মিটিং, অমুক দল এই হইবে, তমুক দল সেই হইবে। বর্তমান সরকার প্রধান যে চেয়ারে আছেন, উল্লেখযোগ্য জাতিকে এখন পর্যন্ত কোনো ভালো কোনো বার্তা বুঝিয়ে দিতে পারে নাই।
আপনি কি নিষিদ্ধ করা যায় যদি আপনি সরকার থাকেন? আপনি সরকার এখন আসেনই না, আপনি নিষিদ্ধ করেন কি করে? সরকার আসেন আগে, তারপর আপনি নিষিদ্ধ করেন, তার আগে করবেন কেমনি? করার ক্ষমতা আছে? নাই। আগে আমলিগ যদি দল থাকে আপনাদের, সেই দল করে নিয়ে তারপর আমলিগ নিষিদ্ধ করেন, তার আগে হবে না।
আমরা চাই সব দলের রাজনীতি করুক, যে খারাপ আর সাজা হইব, যে ভালো তারা রাজনীতি করবো।
বিভিন্ন মাধ্যম থেকে শুনতে পাচ্ছি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নাকি সরিয়ে দেওয়া হচ্ছে।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাকে বাধ্য করা হচ্ছে সেনাপ্রধানকে সরাবার জন্য। কথাটা কতটুকু সত্যি, কতটা যুক্তিযুক্ত আমি সেটা জানি না, আমার কাছে কোনো তথ্য এখনো আসে নাই। তবে মোটামুটি ভালো সোর্স থেকে শুনতে পাচ্ছি সেনাপ্রধানকে হয়তো বা সরিয়ে দেওয়া হবে, কারণ তার একটাই অপরাধ, তাকে নিয়োগ করেছিল শেখ হাসিনা। এই মুহূর্তে শেখ হাসিনা ক্ষমতায় নেই। আবার এমন একটা তথ্য মার্কেটে রয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনার নিকটাত্মীয়। তো দেখা যাক সেনাপ্রধানকে আসলে আরো সরিয়ে দেওয়া হয় কিনা। তবে সেনাপ্রধানের কিছু বিষয় নিয়ে কথা বলতে হয়। যখন 5ই আগস্ট সরকার পতন হয়ে গেল, তখন সেনাপ্রধান শেখ হাসিনা দেশ ত্যাগের পর বক্তব্য দিয়েছিলেন, তাই সেখানে তিনি বলেছিলেন বাংলাদেশের মানুষের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আইন শৃঙ্খলা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস রক্ষার দায়িত্ব তিনি নিজের কাঁধে নিচ্ছেন। এরপর ডক্টর ইউনূস দেশে আসলেন, সরকার গঠন করা হলো। এরপর সেনাপ্রধান দীর্ঘদিন নীরব থাকার পর যখন দেশের পরিস্থিতি একদম বেগতিক অস্থিতিশীল পরিস্থিতি বিরাজমান করছিল, তখন তিনি বক্তব্য দিয়েছিলেন আপনারা এখন ঐক্যবদ্ধ থাকেন, আপনারা নিজেদের মধ্যে বিভেদ ভুলে গিয়ে আপনারা এখন নইলে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে যাবে। সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি হুমকির মুখে অলরেডি পড়ে গেছে। এরপর তিনি কিছুদিন পর আবার বক্তব্য দিলেন যে বাংলাদেশে 18 মাস পর একটা ইনক্লুসিভ নির্বাচন আয়োজন করা হবে এবং নির্বাচন আয়োজন করা পর্যন্ত তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ সাহায্য এবং সহযোগিতা করবেন, অর্থাৎ ডক্টর ইউনূসকে তিনি সহযোগিতা করবেন। কিন্তু এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হলো, ইনক্লুসিভ নির্বাচন তো আওয়ামী লীগ ব্যতীত হবে না, ইনক্লুডেড আওয়ামী লীগ তিনি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছিলেন, তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পর ইনক্লুসিভ নির্বাচন হবার প্রশ্নই আসে না। তাহলে সেনাপ্রধানের কথা তো ডক্টর মোহাম্মদ ইউনূস রাখলেন না, তাহলে এখনো কি সেনাপ্রধান ডক্টর ইউনূসের পক্ষেই থাকবেন? এটাও একটা প্রশ্ন আমার, আপনারা জানা থাকলে উত্তর দিবেন। দেশে গত 9 মাসে কি কি হচ্ছে প্রতিনিয়ত আপনারা সবাই সেটা জানেন কম বেশি, অনেক কিছু মিডিয়াতে আসে না, বাট সোশ্যাল মিডিয়া মারফতে আপনারা সবকিছু জেনে থাকবেন। দেখেন, রাখাইনদের জন্য যে মানবিক করিডোরের কথা বলা হচ্ছে, এটা নিঃসন্দেহে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য ভয়াবহ হুমকির একটা বিষয়। আরাকান আর্মি আজকেও আমি নিউজে দেখলাম 3 জন জেলেকে ধরে নিয়ে গেছে এবং 2 জন জেলেকে গুলি করে আহত করেছে। আবার আমি যে সবসময় বলি ভাসানচরে জঙ্গিদের ট্রেনিং দেওয়া হচ্ছে, ভাসানচর থেকে রোহিঙ্গাদের একটা সশস্ত্র গোষ্ঠী 41 জনের চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে গ্রেফতার হয়েছে। এগুলা কি সার্বভৌমত্বের জন্য হুমকি না? রোহিঙ্গা ক্যাম্প থেকে যখন রোহিঙ্গারা সশস্ত্রভাবে বাংলাদেশের অন্য কোনো ভূখণ্ডে গ্রেফতার হবে পুলিশের কাছে, তখন সেটা কি সার্বভৌমত্বের জন্য হুমকি না?
তো দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। দর্শক, আসলে সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পেরেছেন আসলে কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। দর্শক, আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত সব ধরনের খবরাখবর আপলোড করে থাকি। এমনকি চ্যানেলে গিয়েও ভিজিট করে আসতে পারেন। ধন্যবাদ।